নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA, আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। দশই মে দু হাজার চব্বিশ শুভ অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে হাজরা সুজাতা সদনে প্রতি বছরের ন্যায় এবছরও ষোলো আনা বাঙালির সাজকে তুলে ধরতে চন্দ্রিমা R R fashion hub কর্ণধার চন্দ্রিমা বসু ও কোরিওগ্রাফার ও ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায় এদের উদ্যোগে বাংলা নববর্ষের একটা ক্যালেন্ডার আর একটা পুস্তকে সুপ্রকাশ হয়। আর আর ফ্যাশন হাব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত পরিচালক সুজিত সাহা, অভিনেত্রী ফাল্গুনী দাস।
দেখুন তো, এমন ভাবে বৈশাখ শুরু হলে কেমন লাগে আমাদের সকলের।
বিশেষ অতিথির আসনে উপবিষ্ট ছিলেন অতনু মণ্ডল।
সবটাই শুধুমাত্র ভালো লাগা এবং ভালোবাসা।
এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন।
ভবানী এবং সম্রাজ্ঞী।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের একখান গান শোনাবো, পাখিরা ডাকবে মনে, প্রেমের একখান গান শোনাবো, প্রেমের একখান গান শোনাবো।
এরপর
আকাশ জুড়ে মায়া, থাকবো হয়ে তোমার ছায়া, পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে।
আজকে মহাযজ্ঞে প্রাণ প্রতিমা দেবে। হ্যাঁ।
শুনো বননারীদের দুটো কথা বলতে চাই। এই পত্রিকাটিতে সমস্ত লেখা, লেখিকা মানে প্রতিটি লেখার, সেটা গল্প হোক কিংবা কবিতা, কিংবা যে অনেক মানুষ আছেন যারা লেখেন, যাদের মধ্যে লেখার প্রতিভা আছে, কিন্তু সেই লেখাগুলো কোথাও বাড়ির ওই হিসেব লেখার খাতার পেছন পাতায় থেকে যায়। তো তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া। এবং এখন আমি কাউকে ছোট না করেই বলতে চাই, বহু জায়গায় এবং এই উদ্যোগ নেওয়ার পরেও বহুজন আমাকে জানিয়েছে যে লেখা আমি দেব দিদি, কিন্তু আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না তো। মানে তার লেখা, তার প্রতিভা আমি তুলে ধরার জন্য তার থেকেই পারিশ্রমিক নেব, সেই কাজটা আমি করি না। তো এই প্ল্যাটফর্মটা সেইভাবেই তৈরি করা, যাদের মধ্যে প্রতিভা আছে তাদের লেখা। হ্যাঁ, আমরা সকলের লেখা হয়তো ছাপা হয় না, একটা একটা সংখ্যার মধ্যে প্রচুর লেখা জমা পড়ে। আমি প্রথমবার যখন উদ্যোগ নিয়েছিলাম প্রায় তখন আমি এটাকে ঠিক নারীদের প্ল্যাটফর্ম বলে সেই মুহূর্তে ভাবিনি, তখন আমি শুরু করেছিলাম বলে প্রায় ছশো সাড়ে ছশো লেখা জমা পড়েছিল। তো সেইটা সবটা আমার তুলে ধরা সম্ভব হয়নি, বাট তোমরা হাতে নিয়ে দেখো, পড়ে দেখো। প্রত্যেককে বলবো এই বইটা কিন্তু শুধুমাত্রই ফ্যাশন ম্যাগাজিন নয়। আমি যদিও ফ্যাশন হাব চালাই, একটা বুটিক চালাই, অবশ্যই কিছু ফ্যাশনের পেজ তোমরা পাবে, কিন্তু তার সাথে বহু মানুষের লেখা পাবে, খুব সুন্দর সুন্দর গল্প পাবে, কবিতা পাবে।
বহু সুন্দর সুন্দর রান্নার রেসিপি পাবে। আমি আগামী দিনে চেষ্টা করব আরও কিছু সংযোজন করার, যেমন এবারে একটা খুব সুন্দর ভ্রমণ সংখ্যাও সংযোজিত হয়েছে। তো আগামী দিনে এটা আমি চাই মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক এই লেখাগুলো, এবং তারা আরও বেশি প্রতিভাবান যারা রয়েছে, যারা লিখছেন, যাদের লেখা জায়গা পাচ্ছে, তাদের নামটাও মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক।
পত্রিকা যে কাগজের কোয়ালিটি, এটি কিন্তু মানে খুব সহজে এরকমটা হয় না। অনেক পত্রিকারই আমরা সংগ্রহ করি, কিন্তু এই পত্রিকাটি কিন্তু সত্যিই তাই। আমরা যখন গত বছরও দেখেছিলাম এরকমভাবে অনুষ্ঠানে প্রকাশিত হয়েছিল পত্রিকাটি, তখন দুটো শারদ সংখ্যা, বৈশাখী সংখ্যা।
চল্লিশ জন অংশগ্রহণ করেছে আমার সাথে, শিশুরাও আছে।
শিশুরাও আছে। আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমার নাম চন্দ্রিমা বাসু, আমার আমি ডিজাইনার এবং Chandrima's R R fashion hub, R R S production house, এবং আজকে আমাদের একটা ম্যাগাজিনও লঞ্চ হতে চলেছে, যেটা অলরেডি এটা তৃতীয় তৃতীয় সংস্করণ, মানে থার্ড এডিশন লঞ্চ হতে চলেছে। এই ম্যাগাজিনটায় আমরা যেটা করে থাকি, শুধু মেয়েদের লেখা, নানান ধরনের মেয়ে, সেটা লেখিকা হতে পারে, কবি হতে পারে, তাদের কবিতা, তাদের লেখা, তাদের ভ্রমণ কাহিনী নিয়ে সাজানো আমাদের এই ফ্যাশন কাম লাইফস্টাইল ম্যাগাজিন, সেটারও আজকে একটা লঞ্চ হবে।
আমরা দেখছিলাম ক্যালেন্ডার দেখছিলাম আপনাদের হাতে।
একদম অবশ্যই, যেহেতু বাংলা নববর্ষ এবং এবছর আমরা একটু লেট হয়ে গেছি, যেহেতু অলরেডি পঁচিশে বৈশাখও চলে গেছে, কিন্তু late but not the least আমরা আছি। এবং প্রত্যেক বছর যেরকম আমরা Bangla calendar, English calendar launch করে থাকি, বাংলা ক্যালেন্ডার আজকে লঞ্চ হবে।
আপনার নিজস্ব একটা বুটিকেও নিজে বললেন আপনি আছে, সেই বুটিকে এই যে কসমেটিক্সগুলো জামা জামা কাপড়গুলো দেখালেন আপনি, সেগুলোর দাম কি খুবই ন্যায্য মূল্যে কি সাধারণ মানুষ কিনে নিতে পারবেন?
হ্যাঁ, একদমই ন্যায্য মূল্যে যে কোনো সাধারণ মানুষই কিনতে পারবে। প্রত্যেকের কথা মাথায় রেখেই এগুলো তৈরি করা হয়েছে, যাতে সবাই এফোর্ড করতে পারে।
D J N K Music.
করবো।
ষোলো আনা বাঙালি, এটা সিজন থ্রি খুব সম্ভবত আজকে অক্ষয় তৃতীয়ার দিন সিজন ফোর। তো কেমন লাগছে সব মিলে কি বলবো?
প্রথমেই সকলকে আমার, আমি চন্দ্রিমা বাসু, আমার তরফ থেকে শুভেচ্ছা ও প্রণাম জানাই। আজকে অক্ষয় তৃতীয়ার একটা অত্যন্ত শুভ দিনে আমরা সবাই জমায়েত হয়েছি সুজাতা সদনের মঞ্চেতে। বাঙালিয়ানা সিজন ফোর, এই চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব দু হাজার একুশ সালে যখন ইভেন্ট মানে ফ্যাশন শোয়ের জার্নি শুরু করে, প্রথম আমাদের কাজ হয় বাঙালিয়ানা সিজন ওয়ান দিয়ে। আজকে সেটাই চতুর্থ বর্ষে এসে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এত ছেলেমেয়েরা সুন্দর করে কাজ করছে। সত্যি এটা আমাদের কি বলবো, বাঙালিয়ানা হচ্ছে চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবের একটা সিগনেচার শো। কারণ আমরা যখন মেনলি আমি যে বুটিকটার কাজ করি বা বুটিকে যে ডিজাইনার শাড়ি, কস্টিউম, জুয়েলারি যেগুলো তৈরি করা হয়, সেগুলো আমাদের বাঙালি কালচারটাকে মাথায় রেখে সবার আগে করা হয়। পরবর্তীকালে আমি ওয়েস্টার্ন কালচারের এবং টিনেজারদের কথা মাথায় রেখে অনেক কিছু ডিজাইন করেছি, বাট বাঙালিয়ানা সবার আগে। আমরা বাঙালি এবং বাঙালিয়ানার যে একটা ফ্লেভার, যেটা সবার আগে, মানে আমরা প্রত্যেকে যারা বাঙালি, যারা সারা বছর কাজের সূত্রে নানান ধরনের ওয়েস্টার্ন আউটফিট কিংবা এই ধরনের পোশাক পরে, তারাও কিন্তু পয়লা বৈশাখের দিন হলে একবার হলেও একটা শাড়ি কিংবা ধুতি পাঞ্জাবিতে নিজেকে দেখতে পছন্দ করে এবং আমরা সেটাই করে থাকি। এই বাঙালিয়ানা শোতে বাঙালির পুরো কালচারটা কত সুন্দর দেখতে লাগে, বাঙালির বিভিন্ন ধরনের শাড়ি, আমাদের কত রকমের শাড়ি আছে, কত রকমের জুয়েলারি দিয়ে আমরা তাদেরকে সাজিয়ে তুলতে পারি এবং তার সাথে সাথে ছেলেদের ধুতি পাঞ্জাবি পরিয়ে তাদেরকে সুন্দর করে সাজিয়ে এই যে ফ্যাশন শোটা করা হয়, এটার সাথে সত্যি বলতে একটা আত্মার টান রয়েছে। তো আজকে আমরা চতুর্থ বর্ষে এসে আমি সত্যি আপ্লুত যে এতগুলো বছর ধরে আমি এটা কন্টিনিউ করতে পারছি এবং প্রত্যেকের জন্যে, আপনাদের সকলের জন্যে, সকলের আশীর্বাদে আপনারা পাশে আছেন বলেই এইভাবে আমরা এগিয়ে চলতে পারছি। প্রত্যেককে আমি আরও একবার আমার তরফ